23শে ফেব্রুয়ারি 2025 বানাবো একটু ভেজ পোলাও। তার জন্য আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। 3 কাপ গোবিন্দভোগ চালকে এবার ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো 10 মিনিট। পোলাও করতে গেলে আমি চালটাকে 10 মিনিট ভিজিয়ে রাখি, কারণ এতে চালটা বেশ সুন্দর বড় বড়ও হয় আর ঝরঝরে হয় পোলাওটা। 3 কাপ চালের জন্য আমি ঠিক 5 কাপ জল নিয়ে নিলাম। এই জলটাকে আমি বিভিন্ন রকম মশলা দিয়ে, আস্ত গরম মশলা, কয়েকটা তেজপাতা, জয়ত্রী আর একটু আদা কুড়িয়ে আর দুটো লঙ্কা ভেঙে জলের মধ্যে দিয়ে ভালো করে ফোটাবো। একে অনেকে ইয়াকনির জলও বলে। আমি কিছুটা কাজু কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি আর নিয়েছি গাজর, বিন, ক্যাপসিকাম। যেহেতু ভেজ পোলাও বানাবো সেই কারণে আমি সবজিটা নিলাম। সবজিগুলোকে কুচি কুচি করে কেটে কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। সবজির মধ্যেই আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, ওই চালটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। চালটা একটু ভালো করে ভাজলে কি হয়, পোলাওর চালটা গায়ে গায়ে লেগে যায় না, একদম ঝরঝরে হয়। এর মধ্যে আমি একটু হলুদ দেব, একটু নুন দেব আর দেব একটু মিষ্টি। যেহেতু নেহা ঝাল খেতে পারে না, সেই কারণে ওর জন্য একটু মিষ্টি মিষ্টি পোলাও করব। আর এর সাথে আমি বানিয়েছিলাম চিলি চিকেন। এবার এই ফুটন্ত জলটা ছেঁকে চালের মধ্যে দিয়ে দেব। প্রসঙ্গত বলে রাখি, আমার চিমনির আলোর জন্য আমার রান্নাটা একটু সাদা সাদাই দেখতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি রান্নার কালার কিন্তু নর্মাল যেরকম লালচে লালচে হয় সেই রকমই আমার সব রান্না হয়। ঘি দিয়ে দেবো এই পর্যায়ে, আর দিয়ে দেব গরম মশলা। আমি একটু শাহি গরম মশলাই দিয়ে দিয়েছিলাম। এক সাইডে আমার পোলাওটা হতে থাক, আরেক দিকে আমরা চিলি চিকেনটা রান্না করে নিই। চিলি চিকেনের জন্য চিকেনটাকে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ডিম কর্নফ্লাওয়ারের ব্যাটারে গুলিয়ে চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছি। আর ক্যাপসিকাম, পেঁয়াজ ওই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে আমি একটু রসুন কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। একটা বোলের মধ্যে টমেটো সস, সয়া সস আর চিলি সস ভালো করে মিশিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন যে ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আমি চিকেন ভাজাগুলোকেও ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে একটু নুন আর ব্যালেন্স করার জন্য এক চিমটি চিনিও দিয়ে দেব। যেহেতু নেহা ঝাল কম খায় সেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু খুব কম।
নেহারিকে দুজনের কথা মাথায় রেখেই আজকে রান্নাটা করেছিলাম। আবার এই রান্না করার পরে আমরা মা মেয়েতে যাব দক্ষিণেশ্বর, সেই প্ল্যানের জন্য রান্না করার পরে আমি রান্নাটা ডাইনিংয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। আর ওদেরকে বললাম তোরা দুই ভাই বোন নেহাতাই খাবার বাড়ছে।
নিয়ে খা।
ভিডিওটা আজকে এই পর্যন্তই, আগামী আবার নতুন ভিডিও নিয়ে আসবো।